এই তো কয়েকদিন আগে টিকটকে একটা দাওয়াত প্রিপারেশন ভ্লগ শেয়ার করেছিলাম, যেটাতে কিনা খুবই ভালো রেসপন্স পেয়েছি মাশাল্লাহ। তোমরা যেহেতু এই টাইপের ভ্লগগুলো অনেক বেশি পছন্দ করছো, তাই তোমাদের সাথে আরও একটা দাওয়াত প্রিপারেশন ভ্লগ শেয়ার করতে আসলাম। আর এই দাওয়াতটা আমরা খুবই সাডেন প্ল্যানে হোস্ট করেছিলাম। মূলত আমার কাজিনরা এসেছিলো আমাদের বাসায়, তো একদিনের প্রিপারেশনে কী কী আয়োজন করেছিলাম সেসব নিয়েই থাকছে আজকের এই ভ্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভ্লগটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। রান্না শুরু করার আগে পুরো বাসাটা সুন্দর করে একটু ক্লিনিং করে নিচ্ছিলাম। এত ধুলা যে কই থেকে আসে প্রতিদিন মোছার পরেও। আর আমাদের এই সোফাটা মাত্র কিছুদিন আগে আনা হয়েছে, একদমই নতুন। এটা পিন্টারেস্ট থেকে ডিজাইন দেখে বানানো হয়েছে। তো এখনও কিন্তু কোনো ডেকোরেশন করা হয়নি, তবে ইচ্ছা আছে খুব সুন এই কর্নারটা সুন্দর করে অ্যাস্থেটিক ওয়েতে ডেকোরেশন করব, আর সেই ভ্লগগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের বাসায় যখন কোনো গেস্ট আসে, আমরা কিন্তু রান্না নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ি। তখন কিন্তু ঘর গোছানোর জন্য ওরকমভাবে সময় পাওয়া যায় না বা তখন ভালোও লাগে না। কিন্তু আমরা যদি রান্না শুরুর আগেই বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিই, তাহলে কিন্তু খুবই মনোযোগ দিয়ে তখন রান্নাটা করা যায়। That's why আমি আগে বাসাটা ক্লিন করে তারপর রান্না শুরু করেছি। মাত্রই যে বিফের রেসিপিটা দেখলাম, ওটা কিন্তু কালাভুনা করা হচ্ছিল, আর একদমই কিন্তু কালাভুনার মশলা ছাড়া ওটা করা হয়েছে, একদমই ঘরোয়া মশলা দিয়ে করা হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর আমি এখানে স্যান্ডউইচ বানানোর জন্য একটু চিকেন আমি বয়েল করতে দিয়েছি, আর দিয়েছি সামান্য গোলমরিচ আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছিলাম, কিন্তু মেন যে ইনগ্রিডিয়েন্টস লবণ দিতেই ভুলে গিয়েছিলাম একদম। তো এটা আমি সেদ্ধই বসিয়ে দিয়ে অন্যদিকে আমি ব্রেডগুলোর সাইডটা সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে একটা চামচের সাহায্যে সুন্দর করে চিকেনটা আমি একটু ছাড়িয়ে নিয়েছি। দেন এর মধ্যে আমি কিছু গাজর কুচি আর শসা কুচি দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি এখন মিক্স করব না, কারণ এটা মিক্স করলে শসা থেকে একদম পানি ছেড়ে দিবে, খেতে মজা হবে না। এটা আমি এভাবে রেডি করে রেখে দিব, আর গেস্ট আসার পরে এটা মিক্স করব। এখানে যে মেয়োনিজটা দেখছো, এটাও কিন্তু ঘরে বানানো। তোমরা যদি চাও তাহলে আমি রেসিপিটা শেয়ার করতে পারি। এই মেয়োনিজটা খেতে এত মজা হয়েছিল, এমনি এমনি কিন্তু এটা খেতে খুবই মজা লাগছিল। আমার হাতের এই চিকেন স্যান্ডউইচটা খেতে কিন্তু দারুণ মজা হয়। তোমরা যদি চাও তাহলে কিন্তু অন্য একটা ভ্লগে আমি এটা রেসিপি শেয়ার করে দিব। আসলে বাসায় যখন গেস্ট আসে তখন কিন্তু অনেক তাড়াহুড়াতে থাকা হয়, চাইলেও কিন্তু সব কিছুর ওভাবে ফুটেজ নেওয়া হয় না। আর এই তো এখানে আমি একটা এগ পুডিং বানিয়ে রেখেছিলাম রাতের বেলা, এটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছিল, খুবই স্মুথ হয়েছিল ভেতরে। ওভাবে ভিডিও করা হয়নি আসলে তাড়াহুড়াতে। আর পুডিংয়ের রেসিপিও কিন্তু আমার পেজে শেয়ার করা আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আর এই যে মোমোগুলো দেখছো, এই মোমোগুলো কিন্তু আমি রাতের বেলা সব একা হাতে বানিয়ে রেখেছি।
আর এগুলো আমি একটু ফ্রোজেন করে রেখেছিলাম যেন ওরা সকালে আসা মাত্রই এগুলা বের করে জাস্ট স্টিম করে ওদেরকে গরম গরম সার্ভ করতে পারি। এগুলো কিন্তু যেগুলো একটু ঝামেলার কাজ, আগে থেকে বানিয়ে রাখলে কিন্তু অনেক সুবিধা হয়, কাজগুলো কিন্তু অনেকটা ইজি হয়ে যায়। যেমন এই চিকেন রোলগুলোও কিন্তু অনেক ঝামেলা বানানো, আর এগুলোও কিন্তু আমি রাতের বেলা সব বানিয়ে রেখেছি। ওরা আসা মাত্রই কিন্তু এগুলো বের করে জাস্ট আমি গরম গরম ভেজে ওদেরকে সার্ভ করে দিয়েছি গরম গরম। অন্যদিকে কিছু পাটিসাপটা বানাবো, আর পাটিসাপটার ভিতরে যে খিরসা ওটা বানানো কিন্তু অনেকটা ঝামেলার, মানে অনেকটা সময় লাগে। তো এই খিরসাটা কিন্তু রাতের বেলা আম্মু বানিয়ে রেখেছিল, আমি জাস্ট ওরা আসার পর জাস্ট ঝটপট করে বানিয়ে নিয়েছিলাম। তো তোমাদের কারো যদি পাটিসাপটার রেসিপিটা লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানিও আমাকে, আমি এটা রেসিপি দিয়ে দিব অন্য একটা ভ্লগে। এই তো মোটামুটি সব কিছুই করা ডান। এখন সুন্দর করে নাস্তাগুলো সার্ভ করে দিচ্ছিলাম টেবিলে। যদিও সেদিন খুব বেশি কিছুর আয়োজন করা হয়নি, অল্প কয়েকটা নাস্তা ছিল। তারপরেও কি কি করেছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে স্যান্ডউইচ বানিয়েছিলাম, সাথে তো মোমোগুলো ছিলই, এগ পুডিং ছিল, তারপরে পাটিসাপটা ছিল, চিকেন রোল ছিল। যেহেতু ওদের লাঞ্চের ইনভাইটেশন ছিল তাই খুব বেশি নাস্তার আয়োজনও করা হয়নি। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, তোমাদের যদি আমার ভ্লগগুলো একটু ভালো লেগে থাকে তাহলে তোমরা যারা যারা এখনও আমার FB page Sumu's Reveling follow করনি, প্লিজ একটা করে ফলো দিয়ে দিও, এতে করে কিন্তু আমি অনেক বেশি ইন্সপায়ার হব। আর তোমাদের কাছে আমার ভ্লগগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করতে ভুলো না। দেন নাস্তা করার কিছুক্ষণ পরে লাঞ্চটা সার্ভ করে দিয়েছিলাম। আর সেদিনের লাঞ্চে ছিল প্লেন পোলাও, সাথে ছিল বিফ কারি, চিকেন রোস্ট ছিল, গলদা চিংড়ির ঝাল ঝাল ভুনা, সাথে বেগুন ভাজি ছিল, আর স্পেশালি ছিল এই বিফ কালাভুনাটা, আর ছিল ডিমের কোরমা। তো সেদিনের আয়োজনে এই সিম্পল কিছু মেনুই ছিল। আর এই কিউট কেকটা চলে যাচ্ছে আমার কিউট ভাগ্নির কাছে ঢাকাতে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।